হারামের ভিতরে মৌলিক একটা জিনিস আছে, এর মধ্যে একটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার রয়েছে, রওজা আতহার রয়েছে রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন ওখানের মধ্যে শুয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে নেওয়ার আগে ওনাকে জিজ্ঞাসা করছেন, হাবিব, আপনার জন্য আমি আল্লাহ সব জায়গাকে শ্রেষ্ঠ বানায় দেই। ইয়া রাসূলুল্লাহ, কোরআনকে আপনার মাধ্যমে শ্রেষ্ঠ বানাইছে। কোরআন এমন একটা জায়গা, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নবীজির পক্ষে বানায় দিয়েছেন। কেমন ভাবে? নবীজি যেখানে মক্কা, কোরআন সেখানে। নবীজি মক্কায়, কোরআন মক্কায়। নবীজি মদিনায়, কোরআন মদিনায়। নবীজি যুদ্ধের ময়দানে, কোরআন যুদ্ধের ময়দানে নাজিল হয়। অর্থাৎ যেই জায়গায় নবীজি যায় সেই জায়গায় কোরআনকে আল্লাহ তাআলা পাঠায়া দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম মাকামে মাহমুদ রেখে দিয়েছি। আপনার জন্য যেই জায়গা আপনার পছন্দ হয় সেই জায়গাকে আপনার জন্য আমি আল্লাহ পছন্দ করে রেখে দিয়েছি। নবীজি বলেন, না, আপনি যদি ইন্তেকাল হয়ে যান, দুনিয়ার হায়াত আপনার শেষ হয়ে যায়, এরপর থেকে আপনি কোন জায়গায় থাকতে চান? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়, আল্লাহ, আমার তো মনে চায় আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আল্লাহ আমি যদি আরশ আজিমে চলে যাই, জান্নাতুল ফেরদাউসে চলে যাই, মাকাম মাহমুদে চলে যাই, আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটা মনের মধ্যে কষ্ট থাকবে, আমার উম্মত যখন গুনাহ করে ফেলবে, আমার উম্মত যখন আমাকে খুঁজবে, আমার এতিম উম্মত নাফরমানি করার কারণে মনটা ভেঙ্গে যাবে, গুনাহের কারণে মনটা ভেঙ্গে যাবে। আমার উম্মত দুনিয়ার কোন মানুষের কাছে গিয়া তার মনটাকে শান্ত করতে পারবে না। ওই সময় যদি সে আমাকে খুঁজে তখন আমাকে পাবে না। আমি যদি দুনিয়ার জমিনে থেকে যাই তাহলে আমার উম্মত আমার কাছে আসবে, আমাকে সালাম দিবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, আমার উম্মত আমার কাছে এসে সালাম দিবে, এই সালামের বিনিময়ে আমি রোজা ধরে শুয়ে শুয়ে আমার উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করব। আল্লাহ, আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব। আমি এই জন্য আসমানে যেতে চাই না, জান্নাত যেতে চাই না, মাকামে মাহমুদ যেতে চাই না, আমি আল্লাহ দুনিয়ায় থাকতে চাই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় রোজা তার মধ্যে অবস্থান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আমার জন্য সেই মদিনায় শুয়ে আছেন। মুহতারাম হাজিরিন, যখন মদিনায় আমরা যাব, আমাদের তো অভ্যাস হলো মদিনায় যাওয়ার পরে বিয়াদবীমূলক কাজ করি। আমি নিজে দেখেছি বহু হাজী সাহেবদেরকে, আমি ছোট করছি না, বোঝার জন্য বলছি, বহু হাজী সাহেবদেরকে দেখেছি বাম হাতে জুতা নিয়ে আসেন, ডান হাতে মোবাইল নিয়ে আসেন, অথবা ডান হাতে জুতা নিয়ে আসেন, বাম হাতে মোবাইল নিয়ে মুখে বলা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, অথচ আপনি বলেন আপনারা যদি আমার সামনে এখানে আইটা জানার বলেন হুজুর সালাম, এক হাতে জুতা আর এক হাতে মোবাইল দিয়ে সালাম দিলে সালাম নিমু আমু? কি বলেন? এখানে যারা আছেন সম্মানী কোন ব্যক্তির কাছে গিয়ে যদি এক হাতে জুতা নিয়ে আর এক হাতে যদি মোবাইল নিয়ে কন স্যার সালাম, কি মনে করেন স্যার আপনার সালাম নিবে? স্যারের চাইতে কি নবীজির সম্মান কম না বেশি বলেন তো? এ মিয়া, 10 দিনার 1 দিনার 5 দিনার একটা জুতা আপনি তার আপনি মায়া ছাড়তে পারেন না, আপনাকে ওই জায়গা দিয়ে যাইতে হবে, জুতা নিয়ে কেন যাইতে হবে? জুতার জায়গা তো বহু জায়গা ছিল, আপনি কেন যান না? এমন রকম ভক্ত দেখেছি ভিডিও কলের মধ্যে এলাকার মানুষকে দেখাইতেছে, মা বোনদেরকে দেখাইতেছে, অনেকে আছে মেয়েদেরকে দেখাইতেছে ভিডিও কলের মধ্যে। এ বন্ধু, না না না, মনে রাখবা, এটা এমন একটা জায়গা যে এই জায়গার মধ্যে গিয়া সালাম যদি তুমি দাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কবরের সামনে আমার রোজার সামনে এসে সালাতু সালাম বলে সালাম দেয়, আমার নবীকে আমি নিজ কানে সামি'তুহু বিউযুনাইয়া, আমি আমার এই কান দিয়ে শুনি, শুধু তাই নয়, আমি আমার উম্মতের সালামের জবাব দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আজকে সময় না, যদি সম্ভব হয় আগামী সপ্তাহ বলবো, আজকে অনেক কথা বের হয়ে যাইতেছে এই জন্য বলতেছি না। ছোট্ট একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। মদিনার যে সমস্ত ফজিলতপূর্ণ জায়গাগুলো আছে এগুলো আগামী সপ্তাহে বলবো। আজকে একটু আদব নিয়ে বলি, এই জন্য কথা যেহেতু উঠছে এই জন্য। যারা মদিনায় গিয়েছেন বা যারা যান নাই, মদিনায় যাওয়ার কিছু আদব রয়েছে। মদিনার মধ্যে আমি যখন যাব, মদিনায় যাওয়ার পর আমি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিব, সালাম দেওয়ার আগে আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে। কি প্রশ্ন? এই ভাই, তুমি কোন জায়গায় আসছো, কেন আসছি, কি করার জন্য আসছো? তিনটা প্রশ্ন নিজেকে করবা। এক নম্বর প্রশ্ন, আমি কোথায় আসছি? আমি কোথায় আসছি বলেন? মদিনায়। মদিনা শুধু মদিনা নয়, যেই জায়গার মধ্যে সর্বদাই আল্লাহর রহমত বর্ষিত হয় সেই জায়গাটা হলো মদিনা। শুধু তাই নয়, ওই জায়গাটা এমন একটা জায়গা, এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহর কদম মুবারক পড়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনি হাঁটতেছেন, হতে পারে যে জায়গায় আপনি কদম ফালাইছেন সেই জায়গায় নবীজি কদম ফালাইছেন, হতে পারে কিনা? এই জন্য বন্ধুরে সর্বপ্রথম খেয়াল করতে হবে, কদম ফালানোর অভ্যাস নিজেকে বুঝতে হবে যে আমি কোথায় কদম ফালাইতেছি, বেয়াদবি যেন না হয়, সেটা হলো মদিনাতুর রাসূল। দুই নম্বর, এমন জায়গায় আসছি যেই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা তার কাছে শোয়া, বেশি থেকে বেশি 8-10 হাত ধরে নবীজি, সর্বোচ্চ 8 থেকে 10 হাত ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী, হায়াতুন নবী। বলেন কি নবী? জিন্দা নবী। বলেন জিন্দা নবী, হায়াতুন নবী। আমার নবী আমার কান, তার কান দিয়ে আমার কথাগুলো শুনেন। আমি যখন সালাম দেই আমার সালামগুলো শুনেন। যদি আমি সালাম আদবের সাথে না দেই, মনে রাখবেন সেই সালাম কোনোদিন নবীজি গ্রহণ করেন না। একটা ঘটনা উল্লেখের কথা শেষ করে দিই। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি, আমি গত সপ্তাহ এর আগের সপ্তাহ ওনার উদাহরণ দিয়েছি, আজকেও দিচ্ছি। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি একবার বাবু সালামে সালাম দেওয়ার জন্য গিয়েছেন। বাবু সালামে সাধারণত এভাবে গিয়ে এভাবে যেতে হয়, অর্থাৎ ঢুকে এভাবে যেতে হয়, পূর্ব দিকে সালাম দিয়া বের হয়ে যেতে হয়। বাবু সালাম দিয়ে যখন ঢুকতেছেন, বাবু সালামের পিলারের পাশে গিয়ে উনি বসে আছেন, কান্নাকাটি করতেছেন, যাচ্ছেন না ভিতরে, ইচ্ছা করলে যাওয়া যেত কিন্তু যাচ্ছেন না, একটু দূরে বসে বসে কান্নাকাটি করতেছেন। কান্নাকাটি করার পরে দীর্ঘক্ষণ কান্নাকাটি করলেন, সবাই সালাম দিল, মুফতি শফি রহমতুল্লাহ সালাম দিলেন না, এখানেই বসে কান্নাকাটি করে রুমে চলে গেছেন। ওনার সাথে ওনাকে জিজ্ঞাসা করেন যে বাবা আপনি তো ইচ্ছা করলে সালাম দিতে পারতেন, সবাই তো মদিনায় গিয়ে সালাম দেয়, আপনি কেন সালাম দিলেন না? মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কয়েক জন্য সালাম দেয় না, আমার মনের মধ্যে বড় ভয়, এই মুহূর্তে যদি আমি নবীজিকে সালাম দিই তাহলে নবীজি যদি আমার জিজ্ঞাসা করেন, শফি বলো বলো তুমি আমার কোন হুকুমটা মেনেছো, এই কথা যদি জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? জবাব দিতে পারবো না, এই জন্য আমি এই জায়গার মধ্যে সালাম না দিয়ে রুমে চলে আসছি। স্বপ্ন যুগে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন যুগে দেখা দেয়, শফি তুমি কেন রোজা থারে আসলা না, কেন আমাকে সালাম দিয়া না? শফি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে কাঁদেন আর কয়, নবী এই জন্য আমি যাই না, আমার মনের মধ্যে ভয় না জানি কোনো বেয়াদবি হয়ে যায় কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে যে কথাটা বলেছেন সেই কথাটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল ডাক দেখে, শফি তুমি যদিও আমার রোজা থারের সামনে না আইসা দূর থেকে আমাকে সালাম দিয়েছো, ভয় আমার কাছে যাও নাই। এই শফি মনে রাখবা, মনে রাখবা, যদি কোনো ব্যক্তির সাথে আমার মহাব্বত হয়, মহাব্বত তৈরি হয়, সে যদি হাজার মাইল দূর থেকে আমাকে সালাম দেয়, আল্লাহ তাআলা সেই সালামটা আমার কাছে পৌঁছায় দেয়। আর কোন ব্যক্তি যদি আমার সাথে দুশ্মনী করে, আমার সুন্নত মনে না চলে, সে যদি আমার রোজা তার সামনে দাঁড়াইয়া হাজার বার সালাম দেয়, মনে রাখবা আল্লাহ তাআলা তার আওয়াজটা আমার কান পর্যন্ত পৌঁছায় না। তাহলে বোঝা গেছে আপনি সালাম দিলেই হবে না, সালামটা গ্রহণ করা লাগবে। কি বলেন? গ্রহণ করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন সালাম দেওয়ার তৌফিক দেখ যে সালামটা দেওয়ার মাধ্যমে নবীজি আমার সালামটা গ্রহণ করবেন, আমিন। এ বন্ধু, আমি কালকেও বলেছিলাম এশার নামাজের পরে আজকে শুক্রবার দিন দুরূদ শরীফের দিন, দুরূদ পড়বেন, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রান্না করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাবার খাওয়ার ফাঁকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাঁটতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাজার করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হার হালতে আজকে দুরূদের আমল করার চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। বাকি কথাগুলো আল্লাহ চাইতো আগামী সপ্তাহে আমরা আলোচনা করব। ইন আসাবাতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইন্নাল বালাগ। আমার কথা যদি